নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আজকেও নিয়ে চলে এলাম আমার রাঙা আলু। আজকেই শেষ, এতদিন ধরে চলছে। এই দেখো রাঙা আলুগুলো আমি আজকে টুকরো টুকরো করে কেটে আজকে দুটো তিনটে নিয়েছি, সরু সরু লম্বা লম্বা পেয়েছি। তো তিনটে রাঙা আলু সেদ্ধ করে নিয়েছি পিস পিস করে দিয়ে। এই দেখো এই গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নেব। গ্রেট করে নিলে ভালো হয়, খুবই নরম তুলতুলে হয়ে গেছে সেদ্ধটা, কিন্তু যেহেতু প্রেশার কুকারে সিটি দিয়ে সেদ্ধ করেছি, তাও একটু দানা দানা না থাকার জন্য এভাবে গ্রেট করে নেওয়া। তো দেখো গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে কিছু ময়দা সুজি অ্যাড করব। তো এখানে দেখো প্রথমেই নিয়ে নিচ্ছি 2 চামচ সুজি। ও আমি কি বানাবো সেটা তো তোমরা বুঝতেই পেরে গেছো। তো আমি আজকে বানাচ্ছি হচ্ছে রাঙা আলুর বা মিষ্টি আলুর জিলাপি। তো দিয়ে দিলাম 2 চামচ ময়দা, 2 চামচ সুজি, 2 চামচ গুঁড়ো দুধ, আর দিয়ে দিলাম এই 1 চিমটি খাবার সোডা, বেকিং সোডা, আর দিয়ে দিলাম এখানে একটু জায়ফলের গুঁড়ো। জায়ফল গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকে একটু দিলাম। আমি এলাচের গুঁড়ো আর দিলাম না। তো এবার এটা দিয়ে সুন্দর করে আটা ময়দার ডোয়ের মতো একটু মেখে নেব। যেমন এর আগেও ল্যাংচা করেছি, এভাবে মেখে নিয়েছি, ঠিক একই রকম এই আর কি, একই রকমভাবে একটা বেশ ডো বানিয়ে নেব। তারপরে আমি চলে যাব জিলাপি বানাতে। দেখো মোটামুটি মাখা হয়ে গেছে, আর একটু লাগবে, তো আমি আর 2 চামচ ময়দা দিয়ে দিলাম। দিয়ে এবার আর একটু ভালো করে মেখে নিচ্ছি। খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। দিয়ে এখানে এবার একটুখানি ঘি দিয়ে, তো যেহেতু আমি সুজিটা আজকে ধুয়ে দিইনি, অন্য সময় আমি সুজিটা ধুয়েই দিই, আচ্ছা সুজিটা আমার ধুয়ে দেওয়া হয়নি, তাই এটা এইভাবেই রেখে দেবো ঢাকা দিয়ে। তো একটু স্ট্যান্ডিং টাইম দিলে সুজিটা একটু বসে যাবে, জল টানবে। এখানে যেটুকু একটু আলুর জল বেরিয়েছে, এছাড়া তো আর কোনো কিছু জল দেওয়া হয়নি, তো সেটা টেনে যাবে যেহেতু শুকনো সুজি আমি দিয়েছি। তারপরে দেখো এইভাবে রেখে আমি আসলাম 10 মিনিট পর। তো এবার আমি একটু ময়দা দিয়ে ওইটাকে আমি জিলাপিটা বানাবো। তোমরা ইচ্ছা করলে এখানে ঘি বা তেল দিয়েও করতে পারো, কিন্তু আমি একটু ময়দা দিয়েই করছি যাতে ভালো হয়, মানে অসুবিধা না হয়, না ভেঙে যায় বানাতে। এটা কিন্তু খুব নরম হয়। এর আগেও আমি ল্যাংচা দেখিয়েছি, ল্যাংচাটাও খুব নরম হয়েছে, এই জিলাপিটাও খুব সফট নরম হবে। ওই জন্য আর কি একটুখানি আমি ময়দা নিলাম দিয়ে বানানোর জন্য। এই দেখো একটা সরু লম্বা একটা লেচির মতো কেটে বানিয়ে নিলাম। তারপরে এবার দেখো ঘুরিয়ে ঘুরিয়ে জিলাপির আকারে শেপ দিয়ে দিলাম।
একটু ঘুরিয়ে নিয়ে মাথাটা আর একদিকে জুড়ে দিলাম, নাহলে ভাজার সময় খুলে যেতে পারে। আমি এইভাবে বানিয়ে নিলাম। তোমাদের যেমন সুন্দর, তোমরা যদি আরও সুন্দর করে করতে পারো তো আরও সুন্দর লাগবে দেখতে। আমি এইভাবে করলাম, তাই এইভাবেই দেখালাম, যেভাবে করছি সেভাবেই আমি নিজে হাতেই সব A to Z করি। এই দেখো আবার আর একটা লেচি নিলাম, নিয়ে এবার সরু করে লম্বা করে বানিয়ে নিলাম, দিয়ে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এই দেখো এটাকে ভাজতে গেলে খুলবে না। তবে এইভাবে পুরোটা আমি বানিয়ে নেব যতটা আমি নিয়েছি। এই দেখো প্রথমে এই কটা বানিয়ে নিলাম, আর একটু বাকি আছে আবারও বানাবো। তো এই কটা ভাজতে ভাজতে এগুলো বানিয়ে নেব। দেখো রিফাইন তেল নিয়ে নিয়েছি, এর মধ্যে যেহেতু আমি অল্প ঘি দিয়েছি, আমি আলাদা করে আর তেলটার মধ্যে ঘি দিলাম না। অনেকটা তেল নিয়েছি তো তেলটা যদি থেকে যায় তো ঘি দেওয়ার তেল দিয়ে তো আর সব কিছু করা যাবে না, ওর জন্য আমি এর মধ্যে ঘিটা তেলের মধ্যে অ্যাড করলাম না। যেহেতু ডো মাখাটার মধ্যে দিয়েছিলাম এক চামচ ঘি, ওর জন্য আর আলাদা করে ঘি দিলাম না। দেখো সুন্দর করে এবারে এপিট উপিট করে এগুলোকে ভেজে নেব। এইভাবে সবগুলো জিলাপি আমি ভেজে নেব। এই জিলাপিটা এতটাই সফট নরম হয় যে মানে ছানার জিলাপির মতোই লাগবে খেতে। যেহেতু এখানে গুঁড়ো দুধ দেওয়া হচ্ছে, এর টেস্টই আলাদা। আর আলুর তো রাঙা আলুর তো নিজস্ব একটা স্বাদ আছেই। এক পিঠ ভাজা হয়ে গেছে, দিয়ে আমি আবারও উল্টে দিলাম। এভাবে এপিট উপিট করে ভেজে নামিয়ে নেব। এই দেখো হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বন্ধুরা এটা তো যখন ইচ্ছা হবে তখনই ঘরে মিষ্টি আলু থাকলে এইভাবে যে কোনো খাবার, জিলাপি থেকে আরম্ভ পান্তুয়া জিলাপি, ল্যাংচা, A to Z এই মিষ্টি আলু দিয়ে বানানো যায়। আর এটা খুব সফটও হয়, খেতেও ভালো হয়। বন্ধুরা তোমরা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে। আর আশা করি আমার আজকের রেসিপিটা ভালোই লেগেছে। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। বন্ধুবান্ধবদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও।
আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন ভিডিও আমি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। দেখো আমার এগুলো ভাজা হয়ে গেল, আমি তুলে নিলাম। আর কালো কালো করে ভাজবো না, তো বেশ ভাজা হয়ে গেছে। গ্যাস প্রথমে হাই হিটে দিয়ে তারপরে মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিয়েছি, তাহলে নাহলে তাড়াতাড়ি উপরটা পুড়ে যাবে, ভিতরে ভাজা হবে না। তো আজকে দেখো আমি শিরা বানানোর জন্য এখানে এক বাটি নকুলদানা নিয়ে নিয়েছি। আমার ঘরে অনেক নকুলদানা জমে আছে, ওই জন্য আর চিনিটা ইউজ করলাম না, নকুলদানাটাই দিলাম। দেখো গলে গেছে নকুলদানাটা। ওখানে আমি 300 গ্রাম নকুলদানা নিয়েছি। এই দেখো নকুলদানাটা একদম গলে গেছে, দিয়ে শিরাটা ফুটছে। তো এর মধ্যে আমি 3-4টে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, গন্ধটা সুন্দর হবে বলে ওই জন্য। আর আগে আমি জিলাপিটার মধ্যে আমি দিয়েছি জায়ফল গুঁড়ো, ওটা আমার ঘরে গুঁড়ো করা ছিল বলে তাই দিলাম, আমি আর এলাচ গুঁড়ো দিলাম না। আর একটু দিয়ে দিলাম লেবুর রস, তাতে মানে শিরাটা একদম বসে যাবে না। আর একটুখানি দিয়ে দিলাম আমি ফুড কালার, যেহেতু জিলাপি ওই জন্য একটু ফুড কালার দিয়ে দিলাম, তাহলে একটু কালারটা দেখতে ভালো লাগবে। দিয়ে দেখো হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে মানে ফুটছে 5 মিনিট ধরে আমি এই কালারটা দিয়েও ফুটিয়ে নিলাম, আগেও 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। দিয়ে এবার গ্যাসটা মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে একদম স্লো করে দিয়েছি। দিয়ে এই ভাজা জিলাপিগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। যে কটা ধরে প্রথমে আমি দেব, দিয়ে তুলে নিয়ে আবারও অন্যগুলো দেব। এপিট উপিট নাড়াচাড়া করে 3-4 মিনিটের মধ্যে তুলে নিলেই হয়ে যাবে। যেহেতু এটা শিরাটা ফুটছে এখনও, একদম লো ফ্লেমে দিয়ে রেখেছি, শিরাটা ফুটছে, ওর জন্যই খুব তাড়াতাড়ি হয়ে যাবে, খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এই দেখো একটা এদিক ওদিক করে উল্টে দিচ্ছি, দিয়ে আবার 5 মিনিটের মধ্যেই তুলে নেব। তাহলে খুবই একদম সফট তুলতুলে, একদম বাজারের দোকানের মতো, একদম ছানার জিলাপির মতোই জিলাপিগুলো হবে খেতে, খেতেও হবে, নরম তুলতুলেও হবে। এই দেখো রস আমার এর মধ্যে রসটা অ্যাবজর্ব করে নিয়েছে। এবার তুলে নিচ্ছি জিলাপিগুলো, তুলে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব, করে নিয়ে আসছি। দেখো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।